হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেক আপুরাই বাটিক চাচ্ছেন, রুচিসম্মত কিছু বাটিকের থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। সম্পূর্ণ টার্সেল করা, ডিজাইনগুলিও সুন্দর, কালারগুলিও সুন্দর। আশা করি যে যেখান থেকে দেখতেছেন অনেকগুলি আজকে বাটিকের ডিজাইন নিয়ে আসলাম, মাত্র ছয়শত পঞ্চাশ, অনলি ফর ছয়শত পঞ্চাশ। যার যত পিস লাগে, যে ভাই আমার বিশ পিস লাগবে, দশ পিস লাগবে, ছয়শত পঞ্চাশ টাকার মধ্যে পাবেন। তাছাড়াও অনেক আপুরাই বলবেন যে ভাই আমি নিয়ে বিক্রি করব, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের জন্য হোলসেল প্রাইসটা কিন্তু হচ্ছে আমরা আলাদা রাখতেছি। তো এক এক করে ডিজাইনগুলি দেখাবো। অনেক আপুরাই কিছু রুচিসম্মত বাটিকের ড্রেসগুলি চাচ্ছেন যে আসলে ভাইয়া কিছু গরমের জন্য, এখন যে গরমটা পড়তেছে আলহামদুলিল্লাহ অনেক গরমই কিন্তু পড়তেছে, এরকম বাটিকের ড্রেসগুলি যারা পছন্দ করেন, নেওয়ার জন্য ইচ্ছুক, তারা কিন্তু সরাসরি শপে এসে ভিজিট করতে পারেন বা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। যেহেতু এখন অনলাইনের সুযোগ সুবিধা ভালো, এখন অনলাইনের মাধ্যমেও নেওয়া যায়। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। স্লিপের পার্টও চলে আসবে, প্যান্টের কাপড়টাও থাকবে। তারপরে লাক্স পিঙ্ক কালারটা, এসব কালারগুলি যখনই আসে তখনই কিন্তু হচ্ছে আমার আপুরা নিয়ে ফেলে যে ভাই আমাকে দশ পিস দেন, আমাকে বিশ পিস দেন, একটু সুন্দর চলে আসবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আড়াই হাত ভর পাবেন, প্রত্যেকটা ড্রেসের আড়াই হাত ভর থাকবে, লং থাকবে পাঁচ হাতের মধ্যে। সুন্দর কিছু কালেকশন আসার সাথে সাথে আমরা চেষ্টা করি যে সবার আগে লাইভে দিই বা আমাদের ফেসবুক পেজে দিয়ে থাকি। এটা একটু কালারফুলের মধ্যে, যারা একটু কালারফুল চাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট। প্যান্টের কাপড়টা সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, স্লিভের পার্টও আলাদা চলে আসবে, নামমাত্র দামে। প্রত্যেকটা ডিজাইন তো খুলে দেখানো সম্ভব হয় না, বাট কিছু ডিজাইন খুলে দেখাই, বাকিগুলো আমার আপুরে একটু ভিডিও কল দিয়ে দেখে নিতে হবে, কারণ একটা ভিডিওতে অনেকগুলো ডিজাইন একসাথে দেখাতে গেলে অনেক সময় ভিডিওটা বড় হয়ে যায়, তারপর হচ্ছে আপুরা একটু আনইজি ফিল করেন এত বড় ভিডিওটা। একটু কিন্তু ছয়শো পঞ্চাশ, বাকিগুলো একটু ভিডিও কল দিয়ে দেখে নিতে হবে। যখনই আসবেন তখন ফ্রি সাইজের ফ্রি সাইজের কিছু ড্রেস সবসময় কালেকশন করে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।